জিয়ার পর বিএনপির হাল ধরার মতো বিকল্প কোনো নেতা নেই, এটি ধ্রুব সত্য। তারেক রহমান দলের অনিবার্য উত্তরসূরি। তারেক রহমান নিজেকে নতুন প্রজন্মের নেতা হিসেবে উপস্থাপন করছেন। তিনি যদি খালেদা জিয়ার সর্বদলীয় গ্রহণযোগ্যতাকে নিজের নেতৃত্বে কনভার্ট করতে পারেন, তবে বিএনপি টিকে যাবে। কিন্তু তিনি কেবল যদি পরামর্শদাতা বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের কথায় চলেন, তবে তা দলের জন্য বুমেরাং হতে পারে। সম্প্রতি বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় একটি তাৎপর্যপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, ধানের শীষ ছাড়া কোনো বিকল্প নেই, আর যা আছে তা হচ্ছে সাম্প্রদায়িক শক্তি। সাম্প্রদায়িক শক্তি ফেসিবাদের চেয়েও ভয়াবহ। বিএনপি নেতারা কেন এমনটা ভাবছেন? এর প্রধান কারণ হলো রাজনৈতিক শূন্যতা। বিএনপি যদি খালেদা জিয়ার অবর্তমানে দুর্বল হয়ে পড়ে অথবা সঠিক নেতৃত্ব দিতে ব্যর্থ হয়, তবে সেই শূন্যস্থান পূরণ করতে চাইবে জামায়াতে ইসলাম বা অন্যান্য ধর্মভিত্তিক দলগুলো। খালেদা জিয়ার অনুপস্থিতি বিএনপির জন্য একই সঙ্গে একটি বড় সংকট এবং বড় সুযোগও। সংকট হলো দলের ঐক্যে ফাটল ধরা এবং সিনিয়র নেতাদের নিয়ন্ত্রণ হারানোর ভয়, আর সুযোগ হলো খালেদা জিয়ার আবেগকে কাজে লাগিয়ে তারেক রহমানের নেতৃত্বে দলকে আধুনিক ও যুগোপযোগী করা। বিএনপির মতে খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের মাদার ফিগার। রাজনীতি থেকে তার বিদায় বা নিষ্ক্রিয়তা মানুষকে কাঁদায়, আর এই কান্না ব্যালট বক্সে ধানের শীষের পক্ষে রায় হয়ে আসতে পারে। তবে তারেক রহমানকে মনে রাখতে হবে, শুধু মায়ের ইমেজে দল চলবে না, তাকে রাজনীতিতে নিজের যোগ্যতার প্রমাণ দিতে হবে। অন্যথায় ফেসিবাদের পতনের পর যে শূন্যতা তৈরি হয়েছে তা গ্রাস